অমুসলিম দেশে উচ্চশিক্ষা এবং স্থায়ী হওয়ার ক্ষেত্রে ইসলামের বিধান কি ইসলাম অমুসলিম দেশে উচ্চশিক্ষার জন্য যেতে নিষেধ করে না যদি আপনার ইমানকে রক্ষা করার মতো পুঁজি থাকে সেখানে গিয়ে কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হবেন সেগুলো মাথায় রেখে আপনি নিজেকে সমৃদ্ধ করে যান বরং উল্টা দাওয়াতে মিশন নিয়ে যান আপনি অবশ্যই যেতে পারেন কিন্তু স্থায়ী হওয়ার ব্যাপারে ইসলামের নির্দেশনা হলো যেখানে থাকলে আপনার ইমান আমল নষ্ট হওয়ার আশঙ্কা আছে সেখানে আপনার জন্য থাকা জায়েজ নাই এখন পৃথিবীর অমুসলিম দেশগুলোর অনেক জায়গায় আছে যেমন ইংল্যান্ডের কিছু কিছু জায়গা আছে অস্ট্রেলিয়ার কিছু কিছু জায়গা আছে মুসলমানদের নিজস্ব সোসাইটি ডেভেলপ হয়ে গেছে মুসলমানদের সবকিছু সেখানে আছে এরকম জায়গায় আলহামদুলিল্লাহ মুসলমানদের ইমান নষ্ট হওয়ার আশঙ্কা কম যদি ওই জায়গায় সে থাকে তো এরকম পরিবেশ যদি আপনি থাকে পান তাহলে সেখানে থাকতে পারেন এছাড়া নিজের যদি দাওয়াতের উদ্দেশ্যে যান তাহলে সেটাও জায়গা আছে সাহাবীর অনেকে অমুসলিমদের দেশে দাওয়াতে কাজ করতে গেছেন আপনার নমিসাত্লাহ সাল্লামের পি ও সাহাবীর এখনও কবর এবং তার নামে মসজিদ আছে চায়নাতে তার তখন তার কি মুসলমান ছিল না তো এই সমস্ত দেশে সাহিরা ছড়িয়ে পড়েছেন দাওয়াতের উদ্দেশ্যে আপনি পৃথিবীর যে কোন দেশে বসবাস করতে পারেন